আসসালামু আলাইকুম সুরিত, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়ার একটি রেসিপি। তো প্রথমে হচ্ছে ইলিশ মাছ এবং মিষ্টি কুমড়া আপনারা একটা প্রমাণ সাইজে কেটে নেবেন। আপনারা একটু সাইজগুলো ফলো করবেন মিষ্টি কুমড়াটা কিভাবে কেটেছি। তো যাই হোক, প্যানের মধ্যে আমরা পেঁয়াজ, আমি আমার রান্নাগুলোতে এখন মশলাগুলো দেখাবো না, যেহেতু আমার চ্যানেলের নাম হচ্ছে থ্রি সিক্সটি ফাইভ, আপনারা দেখেছেন। তো সিক্স সিক্সটি ফাইভ ডেসে যে মশলাগুলো সাধারণত রান্নাতে প্রয়োজন হয় সেই কমন কিছু মশলা দিয়ে যেহেতু তরকারি রান্না করা হয় সেজন্য আমি আর মশলাগুলো দেখাচ্ছি না। তো যাই হোক, প্যানের মধ্যে আমি আমার পেঁয়াজগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর সেগুলো আমি খুব বাদামি করে ভেজে নিচ্ছি। ভাজা বাদামি করে ভেজে নেওয়ার পর আপনারা একটু পানি ব্যবহার করবেন, তাহলে জিনিসটা হয় কি যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো এরপর হচ্ছে আমরা আমাদের যে আদা রসুন এবং জিরার যে একটা পেস্ট করা থাকে সেই পেস্টটা আমরা এর মধ্যে দিয়ে দিব। সেটাও পরিমাণ মতো দিব। আমি এখানে দিয়েছি হচ্ছে টু স্পুন। টু স্পুন বলতে অবশ্যই টি স্পুন না, ছোটো স্পুনটা দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে এই গ্রেভিটাকে আমরা তৈরি করে নিচ্ছি। যেহেতু এখানে আর কী কী আছে, পেঁয়াজ, আদা রসুন এবং জিরার একটা মিশ্রণ। এরপর হচ্ছে আমরা এই রেসিপিতে যেটা হলুদ আমাদের দিতে হবে খুব অল্প পরিমাণে, হাফ স্পুনেরও একটু কম, যেহেতু এটা আমাদের ইলিশ মাছের একটা রেসিপি মিষ্টি লাউ দিয়ে। লাউ যেহেতু হলুদ কালার, সো এটা আমার অত বেশি মশলার দরকার নাই। আমি হলুদ হাফ স্পুন দেওয়ার পর এক ওয়ান স্পুন মরিচ দিয়েছি, আপনারা দেখেছেন। তো এখন এই গ্রেভিটাকে আমি কিছুটা কষিয়ে নিচ্ছি। এখন কষানো কিভাবে বুঝবো, যখন আমার তেল থেকে মশলাটা আলাদা হয়ে যাবে তখন এটা এটা আপনারা ভালো করে দেখেন বোঝা যাচ্ছে, তাহলেই বুঝতে পারবো যে গ্রেভিটা হয়ে গেছে। এরপর হচ্ছে আমরা মিষ্টি লাউটা এখানে মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। মিষ্টি কুমড়াটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমরা এটার মধ্যে এটা নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এটা মানে মোটামুটি পর্যায়ে এসেছে কি না সেটা যখন রান্না করব বুঝতে পারবো যেটা অ্যাকচুয়ালি গলেছে কি না। হালকা হালকা গলার পর যেটা আমরা করব, এই মিষ্টি কুমড়ার <clears throat> আজকের রান্নায় আপনারা একটা বিষয় দেখতে পারবেন যে আমি এটার মধ্যে সুগার ইউজ করব। এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে তরকারির মধ্যে সুগার ইউজ, মিষ্টি কুমড়ার যে যদি স্বাদটা আপনি বাড়াতে চান তাহলে খুবই অল্প পরিমাণে হাফ চা স্পুনের কম আপনারা চিনি দিয়ে দিবেন। এতে হবে কি যে নামটা যেহেতু মিষ্টি কুমড়া, প্রকৃতিগতভাবে তো আর মিষ্টির মতো মিষ্টি না, বাট আপনারা যখন চিনি ইউজ করব সেটা হচ্ছে এই তরকারিটার স্বাদ বাড়িয়ে দিবে। আপনি মিষ্টি কুমড়াতে শুধুমাত্র এইভাবে রান্না করলেন, আপনি ভাজি যখন করবেন তখন একটু সুগার ইউজ করতে পারেন, দেখবেন খুবই সুস্বাদু হয়। এখন কোয়েশ্চেন আসতে পারে সুগার আমরা এমনিতেই অ্যাভয়েড করি, তার মধ্যে আবার এই তরকারির মধ্যে দিব। আপনি যদি খাবার স্বাদ বাড়াতে চান তাহলে দিবেন।
স্বাদ বাড়াতে চাইলে আমরা অনেক কিছুই দিই, আর স্বাস্থ্যের কথা বিবেচনা করলে তখন আমাদেরকে শুধু বয়েলই খেতে হবে। এনিওয়ে, তো যাই হোক, আমরা এখন যেটা করব, এই পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেন যতক্ষণ না এটা অর্ধগলিত হয় ততক্ষণ এটা আমরা মিড হিটে দিতে থাকবো। লবণটাও দিয়ে দিব। লবণটাও আমি কখনো রান্নার শুরুতে লবণ দিই না, রান্না অর্ধেক হয়ে গেলে তারপর লবণ দিই। এটা হয় কি, তরকারির সাথে লবণটা খুব ভালোভাবে মিশে যায়। এরপর যেটা করতে হবে, ভালোভাবে এই যে দেখুন আমার তর আমার এই যে মিষ্টি কুমড়ারগুলো দেখলেই বোঝা যাচ্ছে অর্ধেক গলে গেছে। তো এখন যেটা করতে হবে, যে মাছগুলো আমরা কেটে রেখেছিলাম সেই মাছগুলো, ইলিশ মাছগুলো মিষ্টি কুমড়ার মধ্যে দিয়ে দিব। এটা যেহেতু আমার সবজি, মিষ্টি কুমড়া যেহেতু একটি সবজির মধ্যে পড়েছে, সো সবজি দিয়ে রান্না করছি যেহেতু, সো আমি ভেজে নেইনি, যেহেতু এটা ইলিশ মাছ ভাজা না, এটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে সব ইলিশ মাছের একটা রেসিপি, সো সো এটা ভেজে নেওয়ার দরকার নাই। এখন যেটা হবে, আপনারা বেশ নাড়াচাড়া করবেন না, যেহেতু এটা মাছটা ভাজা না, ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা আছে। মোটামুটি যখন বন্ডিংটা চলে আসবে মাছের, তখন আপনারা এটা হালকা নেড়ে দিতে পারেন। এরপর হচ্ছে ধনিয়া পাতা ইউজ করবেন। ধনিয়া পাতাটা দিলে হয় কি, আপনার যে কোনো তরকারির একটা সুন্দর অ্যারোমা বের হয়, যেটা হচ্ছে তরকারির স্বাদ বহুগুণে বাড়িয়ে দেয়। ধনে পাতা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। যারা পছন্দ করেন দিবেন, যারা পছন্দ করেন না দিবেন না, এটা কোনো বাধ্যতামূলক কোনো বিষয় না। এখন যেটা হবে, আপনারা দেখুন আমি খুব হালকা হাতে নেড়ে দিচ্ছি, মাছগুলো যাতে ভেঙে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। তো এটা যেহেতু ইলিশ মাছ, সো এটা হতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু মিষ্টি কুমড়াটা আমরা বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। সো আপনি এখানে দশ থেকে পনেরো মিনিট আপনার মিড হিটে এটা দিয়ে রাখবেন, আপনার রান্না হয়ে যাবে। তো আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন। আমি আমার মনে হয় ঢাকা অঞ্চলের বেশিরভাগ মানুষ এই রান্নাটা কম বেশি জানে, বাট যারা কখনো খাননি বা ট্রাই করেননি আপনারা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। এটা খুবই সুন্দর একটা রেসিপি, সবাই খুব পছন্দ করে। আর মিষ্টি কুমড়াতে রয়েছে ভিটামিন ডি, যেটা বাচ্চাদের জন্য খুবই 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 জরুরি। ভিটামিন ডি রঙিন একটা সবজি এর মধ্যেই থাকে। তো আপনারা তার মধ্যে ইলিশ মাছে রয়েছে মানুষের প্রোটিন, মানুষের জন্য প্রয়োজনীয় প্রোটিন। সো ইলিশ মাছ এবং মিষ্টি কুমড়া দুটোই স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বাট চিনিটা আমরা দিয়েছিলাম যেটা হচ্ছে স্বাদ বৃদ্ধির জন্য। বাট আশা করছি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। ধন্যবাদ সুরিদ। আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।